ুলিয়াত মসসাল্লাহ সাল্লামের কন্যা। নবিজির কলেজর টুকরা নয়নের মনি আল্লাহ হুয়াকবার বষ্টতি মহিলাদের সরদার হাজরাতে ফাতে মাতু জোরার গল্লাহ হু আনহা এন্তেকালের সময়ে জহরের নামাজের পরে আল্লাহ হয়াকবার কয়দিন পর্যন্ত ফাতেমা জরে আক্রান্ত ছিলেন যেদিন অনতেকাল হবেন রোজাছিল রোজা রোজা ছিল ফাতেমা আল্লাহ হকবার আগের রাত্রী। নবীজিকে স্বপ্ন দেখছে নবীজিকে স্বপ্নের মধ্যে দেখছে গভীর রাত্রে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহসাল্লাম ফাতেমার ঘরে ঢুকি অন্ধকারের মধ্যে কি যেন তালাশ করে ফাতেমা স্বপ্নের ভিতরে নবীজিকে জিজ্ঞাসা করে আব্বা এই অন্ধকারের ভিতরে আপনি কাকে তালাশ করেন কী তালাশ করেন নবীজি কয় মা তোমাকে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য ফাতেমায় কয় আব্বা কি সংবাদ এগুলা সব স্বপ্নের মধ্যে হইতে আছে কয় আব্বা কি সংবাদ সংবাদাম স্বপ্নের মধ্যে কয় ও মা আগামী দিন তো রোজা তুমি তো রোজা রোজা রাখবা আগামী দিন সাহারি করিবা আলীর সাথে তোমার স্বামীর সাথে স্বামীর দস্তরখানে কিন্তু আগামী দিনের রোজা শেষে ইফতার করি বা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে স্বপ্ন দেখি ঘুম ভাঙি গেছে হজরত ফাতেমা রাজি আল্লাহ বিচলিত হইয়া গেছে এটা কি দেখলাম যথা সময়ে সেহের সময় হয়েছে হজরত আলী রাজি আল্লাহ ঘুম থেকে উঠছেন স্বামী স্ত্রী দু করছেন কিন্তু ফাতেমা আলীর স্বপ্নের কথা কয় না কারণ এই স্বপ্নের কথা কইলে আলীর সেহারি খাওয়া আর হবে না এটা ফাতেমা বুঝে এই কয় না সায়ারি খাইছে সায়ারি খাওয়ার পরে হজরতে আলী দি আল্লাহান মসজিদে চলে গেছেন ফজরের নামাজ পড়ার জন্য ফাতে মারদি আল্লাহান হা গড়ের কোনায় যায় নামাজ বিছাইয়া ফজরের নামাজ পড়ছেন ফজরের নামাজ পড়ি নামাজের মসল্লা থেকে উঠি রান্নাঘরে ঢুকছেন রান্নাঘরে যাই একসাথে কয়েকটা কাম শুরু করছে এক নম্বর হাসান হোসাইন লাহ আনহুমা ছোট্ট ছোট্ট দুই শিশু বাচ্চা এই জনজনের পরিধিও যত কাপড় চোপড় ছিল সবগুলারে একটা বালতির মধ্যে ডিজাইসে দোয়ার জন্য ও বেহাদস্ত অভাব সুলার ভিতরে আগুন জ্বালাইছে বড় একটা হাণ্ডির মধ্যে ফানি দিয়া এই ফানি গরম করতে আসে আগুনের উপর অন্যদিকে বড় একটা ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলো আটারে ফানি গুলি খামির বানাইতেছে রুটি বানানোর জন্য এই মুহূর্তে হজরতে আলী আনহু মসজিদের থেকে আসছে আসি ঘরে ঢুকছে ঘরে ঢুকি দেখে ফাতেমার নামাজের মুসল্লা খালি নামাজের মুসল্লায় ফাতেমা নাই হজরতে আলী আসছে যে হইয়া গেছেন ব্যাপারটা কি আমি তো জীবনেও কোনোদিন দেখি নাই ফাতেমা ফজর নামাজের মুসল্লা থেকে এশরাকের নামাজ না পড়িয়া মুসল্লা ত্যাগ করছে জীবনেও দেখি নাই জীবনেও দেখি নাই আজকে তো আর ফাতেমা অসুস্থ বিগত কয়েকদিন থেকে ফাতেমার গায়ে জ্বর জ্বরে আক্রান্ত ফাতেমা এই ব্যতিক্রম ধর্মী কাজ কেন করলো নামাজের মুসল্লা থেকে এশরাক না পড়ি কেন উঠলো নিশ্চয় কোনো কারণ আছে গেল কই ঘরের মধ্যে তালাশ করে দেখলো ফাতেমা ঘরের মধ্যে নাই শেষে হজরতে আনহু রান্নাঘরে যাইয়া ঢুকছে দেখে ঠিকই রান্নাঘরে ফাতেমা আছে কিন্তু অনেকগুলা কাজ লইয়া ব্যস্ত হজরতে আনহু কয় ফাতেমা এটা কি আশ্চর্য কথা আমি তো জীবনেও কোনোদিন তোমাকে আল্লাহ একবার ফজরের নামাজের পরে এশরাক না পড়িয়া নামাজের মুসল্লা থেকে উঠতে দেখি না এই যুগে বলা বাহুল্য আমার বাইরা দুঃস্থ অভাব আল্লাহ আকবর গোটা সেনবাগ উফাজেলা তালাশ করলে কয়জন মহিলা পাওয়া যাবে যে আশরাকের নামাজ চিনে এশরাকের নামাজ বুঝে এশরাকের নামাজ পড়ে কয়জন মহিলা ভগা যাবে সর্বসাধারণগুলা গুলা বাদ দিলাম মোলামার বউিরাও তো শতকরা কয়জন পাওয়া যাবে এশরাকের নামাজ পড়ে হজরতে আলী কয় ফাতেমা জীবনেও তো কোনো দিন তোমাকে এশরাক না পড়ি নামাজের মসল্লা ত্যাগ করতে দেখি নাই আজকে তুমি অসুস্থ মানুষ এশ্রাক না পড়ি নামাজের মুসল্লা থেকে উঠে গেলা আবার রান্নাঘরে আসি একসাথে এতগুলা কাজ কেন শুরু করছো বাচ্চাদের কাপড় এতগুলা কেন ভিজেছ তুমি অসুস্থ শরীরে এতগুলা কাপড় কেমনে ধুইবা এতগুলা রুটি কার জন্য বানাইতেছ আমরা সবাই মিলি তিন দিন খেলিও তো শেষ হবে না এতগুলা রুটি কেন বানাইতেছ এতগুলা বেশি পরিমাণ এতগুলা পানি কেন গরম করতেছ কার জন্য কয় আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি আপনার সাহারি খাওয়া হবে না এই জন্য বড় রাত্রে আপনাকে বলি নেই আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি কয় কি স্বপ্ন দেখছ কয় আমি স্বপ্ন দেখছি আমার আব্বা যান আল্লাহ একবার আমার ঘরের মধ্যে অন্ধকারের ভিতরে আসি হাঁটে আমি জিজ্ঞেস করলাম আব্বা এই অন্ধকারে আপনি কাকে তালাশ করেন আব্বাজান কয় ফাতেমা তোমারে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য সংবাদটা হলো আগামী দিন তো রোজার একবার রোজার দিন তবে সেহারি করিবা তোমার স্বামীর সাথে আর রোজা শেষে ইফতার করিবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে আব্বাজান এই কথা আমাকে স্বপ্নের মধ্যে বলি চলে গেছে হজরতে আলী রাজি আল্লাহ এই স্বপ্ন শোনার সাথে সাথে চিৎকার মারি কান্না শুরু করছে কারণ আলির আর বুঝতে বাকি নাই যে ফা তেমার খাপ রুইয়ের শানি হইতে পারে না ফাতেমার খাব রুবি রহমানি এটা আল্লাহর পক্ষ থেকে দেখানো খাব এবং মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ শৈতানে ধারণ করতে পারে না বিদায় নবীজি ফাতেমার ঘরে আসি নবীজিকে বলছেন এই কথাটাও একটু সত্য আগামী দিন ফাতেমার এন্তেকাল হইয়া যাবে যদি এন্তেকাল না হইত তাহলে জান্নাতে আব্বার দস্তরখানে ইফতার করতে পারতেন না আমার বেগেরা দোস্ত আবার হজরত আলী আল্লাহ কান্না শুরু করছে বাচ্চা ফলার মতো হাউমাউ করি করি কান্দে যখন আলী কেনতেছে হজরত ফাতে মারজি আল্লাহ আখের স্বামী তো স্বামী স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বতের সম্পর্ক থাকে আর বিশেষ করি আলী আর ফাতেমার জুটি ছিল অন্যরকম হজরত আলী রাজি আনহু ফাতেমারে কলিজার টুকরার চেয়েও বেশি মহব্বত করতেন তার প্রমাণ ফমার যখন মারা গেছে দফমের পে। হাজরত আলিী দিয়েল্লাহ হ আ, ফাতেমার কবরকাছে মেকসিমেম টাইন, ফাতমার কবরের কাছে যায়া বশি দেখতেন আর সন্দয়া বৃতি কুৰি কি কেইটেন হাবিবন গা বা আইনিওয়াজেসমি হাবিবন হা বাহা আইনিওয়াজিিসমি হন কল্ব হাবিবি লা য়াদিব হাবিবন লাই সাই আদিলো হ হাবিবন ওয়ামালি কলবি ফি কলবে বন্ধু তুমি আমার থেকে অদৃশ্য হইয়া গেলা ঠিক তুমি আমার শরীরের থেকে চোখের থেকে আড়াল হইছো এই কথা ঠিক কিন্তু আমার দিলের থেকে আড়াল হইতে পারো নাই আমি তো এক সেকেন্ডের জন্য তোমাকে বলিয়া থাকতে পারি না হাবিব ওয়ান আমার বেহরা দুস্তা বা স্বামীকে করি দেখি এইবার ফাতেমাও শুরু করছে কান্না স্বামী স্ত্রী দুনোজন কান্দে ঠিক এই অবস্থায় বাইরে খেলাধুলার ছিলেন হজরত হাসান হুসাইন রাজিয়ালুমা দুই শিশু ভাই এই টাইমের মধ্যে খেলতে খেলতে আসি ঘরে ঢুকছে ঘরে ঢুকি দেখে আব্বা আম্মা দুজন কান্দে বাচ্চা ব্যাপারটা কি কিচ্ছু তো বুঝি না কিচ্ছু তো জানি না আব্বা আম্মা দু কান্দে একবার আব্বার কাছে আর একবার মায়ের কাছে যায় আব্বু কান্দ কেন আব্বু কোনো কথা কয় না আম্মু কান্দ কেন মাও কোনো কথা কয় না বাচ্চারা দুজন যখন বেশি বিরক্ত করতেছে হজরত ফাতেমা রাজি না কয় আব্বা তোমরা দুজন এই টাইমে নানা জির কাছে চলে যাও আমাদেরকে বিরক্ত করিও না নানাজির জন্য পাগল নাতি দুজন নানার নাম শুনলে আর ঘরে থাকে না একদম একদশের উপরে উঠি বসি যায় আমার বেড়া বেহরা রজায় রোজায় আল্লাহর হাবিবের কবরের উপরে উঠি নাতিরা দুজন বসি যায় এটা নাতিদের জন্য বিস্তর কিছু না এটা তো নবীজির কবরে না নবীজি জিন্দা থাকা অবস্থায় আরে নামাজ পড়া অবস্থায় হাসান এক কান্দে হুসাইন এক কান্দে উঠি বসি থাকতো

অপমত কেউ কিছু শুনে না এদিকে নানা নাতি কবরের উপরে আর ভিতরে কত চলে অন্য কেউ শুনে না নানারটা নাতিরা শুনে নাতিরটা নানায় শুনে আমার বেয়েরা দোস্তা বাব আজকে যখন নাতিরা দুজন যাইয়া কবরের উপরে চাবি বসছে নানা জি ভিতরের থেকে জিজ্ঞাসা করেন নাতিরা এই মুহূর্তে তোমরা এখানে কেন আসলা নাতিরা কয় নানা যান আম্মু আমাদেরকে পাঠাই দিয়েছেন আপনার কাছে নানা জান কয় নাতিরা বুঝলে না তাড়াতাড়ি আবার ঘরে যাও বেশি করি মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকো আজকের পরে মাকে আর দুনিয়াতে পাইবা না মায়ের চেহারা দেখতে পাইবা না তাড়াতাড়ি ঘরে যাও মায়ের চেহারা দিকে বেশি করি তাকাইয়া থাকো এই কথা শুনি নাতিরা দুনোজন দৌড় দিছে ঘরের দিকে দৌড়াইতে দৌড়াইতে আবার ঘরে গেছে যাইয়া এবার নাতিরাও কান্দে ছেলে ছেলেরা দুজন কান্দে হজরত ফাতেমার দিয়ালা জিজ্ঞেস করে বাবা তোমরা কেন কান্দ বেটারা দুজন কামু আমাদের থেকে আর গোপন করিয়েন না নানা জন আমাদেরকে সব বলে দিছে আমরা জানি গেছি আজকের পরে আর আপনাকে আমরা দুনিয়াতে পাব না আমার ভাইয়েরা দুস্ত এই করতে করতে ফা। আল্লাহু আনাল জ্বর বাড়ি গেছে জরের তাপে উনি কাথা শুরু হয়েছে আর দাঁড়াই দেখতে পারে না বিছানার মধ্যে শুইয়া পড়ছে আমার বৈরা হযরতে فاطمه رضی আল্লাহু কয় ও আমার بیٹা হাসান তোমার আব্বারে একটু ডাকি আনো তোমার আব্বার সাথে আমার কথা আছে হযরতে হাসান رضی আল্লাহু আনহাইয়া হযরত আলী رضی আল্লাহু আনুকে আনছে আনার পরে ফাতেমায় কয় আলি আপনার সাথে আমার দুইটা কথা আছে কয় কি কথা কও না কয় এক নম্বর কথা হইল আমি যে দিন থেকে আপনার ঘরে আপনার স্ত্রী হয়ে আসছি সেই দিন থেকে আপনার কোনো করতে পারি নাই কোনো হক আদায় করতে পারি নাই আল্লাহর এই কারণে যদি আপনি ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করেন তো আমি কন্যার কারণে আমার আব্বা রহমতুল্লিল আমি কোটি কোটি মানুষের সামনে সব হবে আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা আমাদের ময়দানে সব নিন্দা হোক আপনার হাত ধরি

আমি কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না তোমার अब्বা দয়া করে মায়া করে আমার হাতে তোমারে উঠাইয়া দিছে। যেই দিন থেকে তোমাকে আমি ঘরে নিয়ে এসেছি সেই দিন থেকে আজকে পর্যন্ত পেট বড়াই একবেলা খাওয়াও তো তোমারে খাওয়াইতে পারি না ভালো একটা কারখানা জমা তোমাকে পড়াইতে পারি নাই ভালো একটা বিশলায় তোমাকে শুইতে পারি নাই রাহমাতুল লিল আলামিন এর কন্যা তোমার যে সেবা করার দরকার ছিল যে খেদমত করার দরকার ছিল সেটা আমি করতে পারি নাই এই কারণে কেয়ামতের ময়দানে রহমত উল্লি আলমের কাছে আমার জন্য নালিশ করিবানি কোনো কিন্দা থাকতে আমার একটু মাপ করিয়া দিয়া যাও আমার বেয়েরা স্বামী স্ত্রীর হাত ধরিয়া কামদে স্ত্রীর স্বামীর হাত ধরিয়া কাম দে একজন একজনের কাছে মাপ চায় আমার মা বোনেরা স্বামী স্ত্রীর জীবনটা কেমন হওয়া দরকার এইখান থেকে আপনারা একটু বুঝি নেন না আমরা তো রাত দিন ঘরের ভিতরে স্বামী স্ত্রীর ঝগড়ার ঝগড়া মারামারিয়ার ফিডিয়াফিডির মধ্যে লিপ্ত থাকি স্বামী স্ত্রীর মা বাপ ধরিয়া গালাগালি করি স্ত্রীর স্বামীর মা বাপ ধরিয়া গালাগালি করি অথচ দৌজাহানের সম্রাটের মেয়ে ফাতেমা মৃত্যুর সময় স্বামীর হাত দরিয়া কাম দেয়ার মাপ চার আবার স্বামী স্ত্রীর হাত দরিয়া কাম দেয়ার মাপ চা আল্লা আমার ভাই রাজহুস্তাল হযরত ফাতেমা রুজিয়াল্লা খয়ে আলী আপনার সাথে আমার আরেকটা কথা এই কিছুক্ষণের মধ্যে আমি ইন্তেকাল হইয়া যাব কারণ আমার তো আব্বা বলছে আব্বার সাথে ইফতার করতে হবে তাহলে ইফতারের আগে আমার ইন্তেকাল হবে আমি মারা যাব সামনে রাত্রি আপনার কাছে আমার একটা অনুরোধ আমার দাফন কাফনটাকে আগামী দিন সকাল পর্যন্ত বিলম্ব করবেন না আমার জানাজায় শরিক হওয়ার জন্য কোনো বেগানা মানুষকে দাওয়াত দিবেন না আপনারা যারা আছেন নিজেরা নিজেরা জানাজা পড়ি নিজেরা নিজেরা রাত্র অন্ধকারে আমাকে দাফন করে দিবেন কোনো বেগানা পুরুষ যেন আমার জানাজায় আর অংশ গ্রহণ না করে হজরত আলী রাজি আল্লাহ ফাতেমা এটা কি কথা কইলা তুমি সম্রাটের মেয়ে তুমি মোহাম্মদুর রসুল্লা সাল্লাসালামের কন্যা তোমার এনতকালের খবর শুনলে চতুর্দিক থেকে যাকে ঝাঁকে মানুষ আসবে তোমার দাফন কাফনে শরিক হওয়ার জন্য তোমার জানাজায় অংশগ্রহণ করার জন্য তুমি এই কথা কেন বলতেছ ফাতেমা আলি বুঝলেন না যারা আমার জানাজা পড়ার জন্য আসবে যারা আমাকে দফন করার জন্য আসবে তারা আমার খাটিয়ার দিকে তো তাদের দৃষ্টি পড়বে খাটিয়ার উপরে আমি শোয়া থাকবো আমার লাশের দিকে তাদের নজর পড়বে তারা হয়তো কাফনের কাপন মোড়ানো থাকার কারণে আমার চেহারা দেখবে না আমার শরীরের রং দেখবে না কিন্তু কাপনের কাপড়ের উপর দিয়া আমার শরীরের গঠনটা তো তারা বুঝতে পারবে মোহাম্মদুর রসুল্লা সাহা কন্যা ফাতেমা কতটুক লম্বা ছিল কিরকম হালকা ছিল কিরকম মোটা ছিল এইটুকু তো তারা বুঝতে পারবে আমার শরীরের উপরে এতটুকু দৃষ্টি পড়া আর এতটুকু খেয়াল করা এইটাকেও আমি পর্দার লঙ্ঘন মনে করি ওরে ময়দানে হাসরে আল্লাফাক যদি আমাকে জিজ্ঞেস করে ও ফাতেমা তুমি মোহাম্মদুর রসুল্লা কন্যা হইয়া এতটুকু পর্দা লঙ্ঘন কেন করিলা আমি আল্লাহর কাছে কি জবাব দিব এইজন্য আমি চাই আমার মরার পরে আমার লাশের উপরে আমার কাফনের কাপড়ের উপর দিয়াও বেগানা কোনো পুরুষের নজর যেন না পড়ে আমার মা বোনেরা যে মহিলাটা দুনিয়াতে ঠিক থাকতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত যে মহিলাটাকে নবীজি বলছেন জান্নাতি মহিলাদের সর্দার যে মহিলাটা হাসান হুসাইনের মা যেই মহিলাটা হজরতে আলী রাজি আল্লাহর স্ত্রী এমন মহিলা যদি পর্দার ব্যাপারে এত সচ্ছার এত সচেতন হইতে পারে আমরা বর্তমান চোদ্দ শত বৎসর পরের মহিলা আমরা কি পর্দা করতেছি আমরা অহরহ অবিরতভাবে বেগানা মানুষের সাথে কথা বলি বেগানা মানুষের সাথে দেখা করি পর্দাহীন অবস্থায় ঘুরা ঘুরা করি আল্লাহু আকবার অথচ আল্লাহ আকরবুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আসলামের স্ত্রীদেরকে জোরে কথা না বলার জন্য বেগানা পুরুষের কানে কথার আওয়াজ না যাওয়ার না যাওয়ার জন্য দমক আমার ভেড়া মহিলাদের এই পর্দার জন্য সাতজন মানুষ দায়ী কয়জন সাতজন এক নম্বরে বাপ দুই নম্বরে ভাই তিন নম্বরের ছেলে তিন নম্বরে স্বামী চার নম্বরের ছেলে বলেন না আমার মুখে মুখে এক নম্বরে বাপ এক নম্বরে বাপ বাপ মরি গেছে মহিলার অভিভাবক হয়েছে ভাই তিন নম্বরের স্বামী চার নম্বরের স্বামী মরি গেছে মহিলার অভিভাবক হলো ছেলে আমার ভাইরা দোস্তা বাপ একজন মহিলা কেন পর্দা করে না একজন মহিলা কেন পর্দা বুঝে না একজন মহিলা কেন পর্দা শিখল না এটার জন্য হাতের উপর জীবন পার করার পরে আস্তে আস্তে যৌবনে পদার্পন করছে আস্তে আস্তে শরীর বেড়ছে এই সময়ের মধ্যে বাপে তারে পর্দা শিখায় নাই এই সময়ের মধ্যে বাপে তারে বোরকা চিনায় নাই এই সময়ের মধ্যে এগানা বেগানা বাপে তারে বুঝাই নাই এই কারণে মেয়েটা পর্দাহীন হয়েছে যখন বাপের বাড়ির থেকে আল্লাহ একবার বড় ভাই হইছে গার্জিয়ান এবার কিছুদিন পরে বিয়ে হয়েছে স্বামী হয়েছে তার অভিভাবক স্বামীও তারে পর্দার কথা বলে নাই স্বামীও তারে বোরকা চিনাই নাই স্বামীও তারে রাস্তায় উলঙ্গ ঘুরা যাবে না এই কথা বলে নাই কিছুদিন পরে স্বামী মারা গেছে এবার মার দায়িত্ব গেছে ছেলের কান্দের উপর ছেলে হইছে সংসারের কর্তা এই ছেলেও কোনো দিন মারে পর্দার কথা বলে নাই আল্লাহর হাবিব জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম এই পর্দাহীন মহিলারা কেয়ামতের ময়দানে আল্লাহ ফাকের আদালতে যখন দোষী সাব্যস্ত হবে আল্লাহ ফাক যখন জিজ্ঞেস করবে ও মহিলা পর্দা কেন না পর্দা কেন না পর্দার হুকুম কেন মানলি না পর্দা করা তো ফরজ ছিল ফরজ ফরজে কেফায়ানা ফরজে আইন ফরজে আইন ফরজে আইন পর্দা করা ফরজে আইন এই ফরজে আইন কেন মানলি না তখন এই মহিলা সাতজনের বিরুদ্ধে মামলা দায়ের করবে রব্বুল আলমিন এক নম্বরে তো বাপে পর্দা চিনায় নাই দুই নম্বরে ভাইয়ে পর্দা চিনায় নাই তিন নম্বরে স্বামীও পর্দা চিনায় নাই চার নম্বরে ফেটের সন্তানেও পর্দা চিনায় নাই আয় আল্লাহ এখন যদি আমাকে শাস্তি দিতে হয় তাহলে এই সাতজনেরই আগে শাস্তি দাও